If x square plus y square by p square plus q square equals to xy by pq, then prove that x by y equals to p by q. Ratio proportion বা অনুপাত সমানুপাত অধ্যায়ের একটা বেশ সুন্দর প্রবলেম। দেখো, এটা আমরা কম্পোনেন্ডো ডিভিডেন্ডো বা যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে খুব সহজেই এটা কিন্তু আমরা করে ফেলতে পারবো। তো শুরু করি। তাহলে আমাদের যেটা দেওয়া আছে যে x square plus y square by p square plus q square equals to x y by p q. দেখো, আমরা আগেই বলেছিলাম যে এটা আমরা যোগভাগ প্রক্রিয়া বা কম্পোনেন্ডো ডিভিডেন্ডো প্রয়োগ করে করব। সেটা কি না, যদি x by y equals to a by b হয়, তাহলে x plus y by x minus y equals to a plus b by a minus b. এ বলা হয় যোগভাগ প্রক্রিয়া বা কম্পোনেন্ডো ডিভিডেন্ডো মেথড। সেইটা আমরা এখানে কাজে লাগাবো। এ প্রসঙ্গে বলে রাখি যে অনুপাত সমানুপাত এই নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা তিনটে পরপর লেকচার আমাদের এখানে রেকর্ড করা আছে, যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারো। এই সমস্ত প্রমাণ কিন্তু সেখানে করে দেওয়া রয়েছে। তো শুরু করি। তো লক্ষ্য করে দেখো, এই যে x square plus y square p square plus q square, ঠিক আছে, এক্স ওয়াই পি কিউ, তাহলে x square y square x y আমরা এখানে করি ইন্টারচেঞ্জ করে নিই, তাহলে কী লিখতে পারবো, or x square plus y square by x y equals to p square plus q square by p q. দেখো, আমরা জানি যে a square plus b square plus two a b সমান হচ্ছে a plus b whole square, আর যদি মাইনাস বলি তাহলে minus a minus b whole square. তাহলে কি লাগবে না টু। এক কাজ করি, আমরা বোথ ডিনোমিনেটরে টু দিয়ে মাল্টিপ্লাই করে দিলাম। এবার using Componendo dividendo কি পাবো? X square plus y square plus two x y by x square plus y square minus two x y equals to p square plus q square plus two p q by p square plus q square minus two p q. তাহলে এটা আমরা কি পেলাম? Or a square plus b square plus two a b হচ্ছে এক্স প্লাস ওয়াইয়ের হোল স্কোয়ার, আর ডিনোমিনেটরে পেলাম এক্স মাইনাস ওয়াইয়ের হোল স্কোয়ার। ঠিক একইভাবে এটা পেলাম পি প্লাস কিউ এর whole square by P minus Q এর হোল স্কোয়ার। এখন যদি আমরা বোথ সাইডে যদি স্কোয়ার রুট করে নিই এবং টেকিং পজিটিভ সাইন, তা কী পাবো? X plus y by x minus y equals to p plus q by p minus q. কী করলাম? বোথ সাইডে স্কোয়ার রুট করলাম এবং taking positive sign. Again again using componendo and dividendo কী পাবো? X plus y plus x minus y by x plus y minus x plus y equals to p plus q plus p minus q by p plus q minus p plus plus q. দেখো minus y plus y minus x plus x minus q plus q minus p plus p, or x plus x two x by y plus y two y equal to p plus p two p by q plus q two q. আমি যদি টু যদি ক্যান্সেল করে দিই, টু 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 টু, তার কি পেলাম? Hence x by y equals to p by q. ঠিক আছে, তাহলে ছোট্ট একটা প্রমাণ দেখো, এই কম্পোনেন্ডো ডিভিডেন্ডো পরপর দুবার অ্যাপ্লাই করলে আমরা সহজে কিন্তু আনসারে চলে এসেছি। এই কম্পোনেন্ডো ডিভিডেন্ডো খুব একটা গুরুত্বপূর্ণ একটা টুলস, যেটা দিয়ে বহু অঙ্ক সহজেই করে ফেলা যায়।